হোয়াইটচ্যাপেলের বাংলা লেখা নিয়ে রুপার্ট লোয়ের যে মন্তব্য করেছেন এবং সমাজ বিদ্বেষী এলন মাস্ক যে কথা বলেছেন তার নিন্দা জানিয়েছেন কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা আশা করি গণমানুষের মন্তব্য বক্তব্য দেখে তাদের বোধোদয় হবে, তারা এই সুন্দর সোসাইটিকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়ক হবেন।
আজকে আমরা যে স্টেশনে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের বহুজাতিক মানুষের সমাগমের একটি কেন্দ্রস্থল। এই স্টেশন দিয়ে এই হোয়াইটচ্যাপল তথা ইস্ট লন্ডন সর্বসাধারণ চলাফেরা করেন। বহু বছর থেকে বহুজাতিক মানুষ এই শহরে বাস করে। আমাদের একে অন্যের প্রতি যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়েছে, এই হোয়াইটচ্যাপল স্টেশনে বাংলা লেখা কেন, তার উপর ভিত্তি করে রুপার্ট রুয়েল যে বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন, সেটার আমি আসলে তীব্র নিন্দা জানাই। আমাদের যে হেইট ক্রাইম, সেটা আমাদেরকে উস্কিয়ে দেবে। ওনার যে বক্তব্য, সেই বক্তব্য প্রত্যাহারের জন্য আমি দাবি জানাচ্ছি। আমরা এই শহরে সব জাতি মিলে বসবাস করতে চাই। এই শহরে, এই লন্ডনের প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপলে বহুজাতিক প্রত্যেকটি মানুষ তার নিজস্ব জাতি, গোষ্ঠী, বর্ণ নির্বিশেষে তার কালচার, কৃষ্টিকে তুলে ধরবে, সেই প্রত্যাশা করি। সাইদ ভাই, আপনাকে আবারও ধন্যবাদ, আপনি এমন একটি ইস্যু সামনে নিয়ে এসেছেন। আমরা হেট চাই না, আমরা একে অন্যের সাথে মিলেমিশে থাকতে চাই। এই শহরে, এই লন্ডন শহরে প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপল বহুজাতিক মানুষের ভাষা, সংস্কৃতি, কৃষ্টিকে তুলে ধরবে, সেই প্রত্যাশা রাখি।
ডেইলি টেলিগ্রাফে আমরা দেখলাম যে নিউজটা আসলে বাংলাদেশি কমিউনিটিতে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। এমপি রুপার্ট একটি টুইটারে সে একটা মন্তব্য করেছেন যে this is London, যে এখানে প্রত্যেকটা সাইনবোর্ড থেকে ইংরেজিতে লিখতে হবে। আসলে এই বিষয়টা বাংলাদেশি কমিউনিটি থেকে শুরু করে অন্যান্য যে মাইনরিটি কমিউনিটি রয়েছে এখানে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এখানে শুধুই বাংলায় লেখা হয়নি, বরং ইংরেজির পাশাপাশি বাংলাতে লেখা রয়েছে। আপনারা দেখেন সাউথ হল স্টেশনে সেখানে কিন্তু পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ রয়েছে। আচ্ছা, আবার অন্যদিকে আপনি যদি সিটি অফ ওয়েস্টমিনিস্টারে যান, দেখবেন যে জেরার্ড স্ট্রিট রয়েছে। জেরার্ড স্ট্রিটের যে সাইন, ওখানে কয়েকটা ভাষা সাইন দেওয়া রয়েছে। আপনি যদি এটাকে দেখেন একটা ব্রডার সেন্সে, বরং এইটা দিয়ে আপনি ট্যুরিজমকে আপনি এটাকে টানতে পারেন, ট্যুরিজমকে সামনে নিয়ে আসতে পারেন। বাংলাদেশে প্রচুর রাস্তাঘাটের নাম, স্টেশনের নাম ইংরেজিতে দেওয়া রয়েছে, প্রচুর শপিং মলের নাম ইংরেজিতে দেওয়া রয়েছে। তখন আপনি সেটাকে কিভাবে বলবেন? আপনি পাকিস্তানে যদি যান, পাকিস্তানে দেখবেন প্রচুর রাস্তার নাম, স্টেশনের নাম ইংরেজিতে দেওয়া রয়েছে। সেখানে তো সবাই ইংরেজিতে কথা বলে না। বাংলাদেশে তো সবাই ইংরেজিতে কথা বলে না, বাংলা ভাষায় কথা বলে। সো এটা একটা ভাষা, আমরা এই ভাষাটাকে এভাবে দেখতে চাই, বরং এর মাধ্যমে এখানে যে বাংলাদেশি একটা ইতিহাস ঐতিহ্য যে সংমিশ্রণ রয়েছে, এটাকে যে মূল্যায়ন করা হয়েছে, এটা অনেক বড় বিষয়। আমরা এটাকে অ্যাকনলেজ করি, সম্মান করি। পাশাপাশি যারা এই যে রুপার্ট অথবা রুপার্টের বক্তব্যটাকে ইলন মাস্ক সাপোর্ট করেছে, এটা ইলন মাস্কের মতো একটা ব্যবসায়ী লোক, এটা আসলে তার একটু সেন্স আমার মনে হয় খেয়াল করা দরকার, একটা বোঝা উচিত। আমাদের এমন কোনো কাজ করা হবে না যেটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে এবং এখানে এমন কোনো পরিস্থিতির তৈরি করে যেটা আমাদের যে বহুদিনের যে একটা সোশ্যাল কোহেশন রয়েছে এটাকে নষ্ট করে। এটা একেবারেই অনভিপ্রেত। বরং এখানে ইংরেজির পাশাপাশি হোয়াইটচ্যাপেল স্টেশনটাকে হোয়াইটচ্যাপেল বাংলায় লিখে বরং উদারতার পরিচয় দিয়েছে। আমি এটাকে এভাবেই বলতে চাই।
বহুজাতিক সমাজের প্রাণকেন্দ্র এই হোয়াইটচ্যাপেলে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ বসবাস করেন। গ্রেট ব্রিটেনে লন্ডন হচ্ছে তার প্রাণকেন্দ্র। শুধু রাষ্ট্রের রাজধানী নয়, সংস্কৃতি এবং অর্থনীতির রাজধানীও এটা। এইখানে জুস থেকে শুরু করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে উঠা বসা করেন। যেসব দেশের মানুষ এখানে বসবাস করেন তারা তাদের কালচার, কৃষ্টি অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে, সুনামের সাথে প্রতিপালন করতে পারেন। যারা এখানে আসেন তারা এখানকার মানুষের ভালোবাসায় মুগ্ধ হন। এইখানে যেমন হোয়াইটচ্যাপেল স্টেশনে ইংরেজির সাথে বাংলা আছে, সাউথ হল গেলে সেখানে দেখা যাবে উর্দু কিংবা হিন্দি আছে। এখানে কার্ডিফ কিংবা ম্যানচেস্টারে গেলে অন্য যে অঞ্চলে অধিক সংখ্যক মানুষ বসবাস করেন তাদের ঐতিহ্য, তাদের ভাষা, সংস্কৃতির প্রতি মর্যাদা দেখানো হয়, ইংরেজির পাশাপাশি সে নাম অঙ্কিত হয়। আমাদের সামনে রয়্যাল লন্ডন হসপিটাল, এখানে NHS এর বিভিন্ন লিফলেট, পোস্টার বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। যেসব ভাষার মানুষ এখানে বসবাস করেন তাদের জন্য বিভিন্ন জায়গায় নাম ফলক করা হয়েছে। এটাই এই দেশের সৌন্দর্য। কিন্তু কতিপয় মানুষ এটাকে সহ্য করতে পারে না। হীনমনা লোকেরা সামাজিক এই সম্প্রীতি নষ্ট করবার জন্য, কমিউনিটি কোহেশন নষ্ট করবার জন্য তারা নানা চক্রান্ত করে। এই চক্রান্ত মোকাবেলায় এইখানকার কমিউনিটি সবসময় ঐক্যবদ্ধ, কমিউনিটি কোহেশনকে ধরে রাখবার জন্য সচেষ্ট।